প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডাটা। এই ডাটাগুলো কিন্তু গ্রামের কৃষকেরা চাষ করে থাকে, কিন্তু চাইলে কিন্তু এখন এই যে এরকম পুরাতন বালতি বা টব বা গামলা যে কোনো জায়গায় বাসার ছাদে খুব সহজেই চাষ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে ডাটা, দুটি ডাটার চারা রোপণ করেছিলাম। এটা হলো লাল রঙের, আবার এটা হলো সবুজ। দেখতে পাচ্ছেন দুই রকমের দুইটি ডাটার চারা রোপণ করেছিলাম, সেগুলো কিন্তু বড় হয়ে গেছে। এখন কিন্তু এই ডাটাগুলো চাইলে রান্না করে খাওয়া যাবে এবং ভাজি করে খাওয়া যাবে। ডাটা কিন্তু অনেক সুস্বাদু একটি সবজি এবং ডাটাতে বিভিন্ন উপকারিতা ও পুষ্টিগুণ রয়েছে। তো আপনাদের কাছে এইভাবে ডাটা চাষ করার পদ্ধতিটি কেমন লাগলো যদি আপনাদের আমাদের কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই এইভাবে ডাটা চাষ করতে পারেন। এইভাবে ডাটা চাষ করলে সারা বছরই চাষ করতে পারবেন এবং খুব অল্প জায়গায় কম খরচে নিজেরাই চাষ করে এই ডাটা আপনারা খেতে পারবেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।